মানুষ, তাদেরকে বললেন যে জমিনে যেগুলি আমি রিজিক দিয়েছি তার মধ্যে যেগুলি হালাল এবং পবিত্র সেগুলি ভক্ষণ করেন। এখানে একটি কথা, পৃথিবীতে অনেক আল্লাহর দেওয়া রুজি রুটি আছে, অনেক রিজিক আছে, কিন্তু সব রিজিক হালাল নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শুকর আমি তৈরি করেছি ঠিক আছে, কিন্তু এটা তোমাদের জন্য আমি কি করে দিয়েছি? হারাম। কুকুর এটা হারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই সৃষ্টি, কিন্তু আল্লাহ মানুষকে এগুলি দিয়েছেন পরীক্ষার জন্য। আল্লাহ বলে দিয়েছেন, সব আল্লাহ দিয়েছেন, সৃষ্টি করেছেন। মদ আল্লাহরই তৈরি করা, কিন্তু আল্লাহ সব কিছু তৈরি করে বলে দিয়েছেন যে এটা হলো হালাল, এটা হলো হারাম। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো স্পষ্ট করে বলে দিয়েছেন কি, হালালের মধ্যেও তোমরা যেগুলি পবিত্র সেগুলি খাও। শুধু হালাল হলে হবে না, পবিত্র হতে হবে। এইবারে এইবারে এটাই হলো আপনার মূল বোঝার কথা। কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীতে আমি যেগুলি দিয়েছি তার মধ্যে যেগুলি হালাল এবং পবিত্র সেগুলি খাও। হালাল হলেই পবিত্র হয় না। পৃথিবীতে যত হালাল জিনিস সব পবিত্র নয়, কিন্তু প্রত্যেক পবিত্র জিনিসই হালাল। কেমন করে? কিছু দুষ্ত্রুটির কারণে হালাল জিনিসও অপবিত্র হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত দিচ্ছেন কি, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সলিহা। পৃথিবীর নবী রাসূলগণ, তোমরা আমলে সলেহ করার পূর্বে হালাল পবিত্র রুজি ভক্ষণ করো। আমলে সলেহ মানে সৎ আমল, সলাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ তাহলিল, কোরআন মাজিদ, দান খায়রাত, এগুলি হলো আমলে সলেহ, এগুলি হলো আমল, সৎ আমল। তো এই আমল করার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি খেতে বললেন? হালাল নয়, পবিত্র, পবিত্র রুজি। শুধু হালাল নয়, হালাল হতে হবে, একতটা কি হতে হবে? পবিত্র। শুধু হালাল হলে হবে না, পবিত্র হতে হবে। আমি যে সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ তাহলিল করব, আমি যে আমল করব, ইবাদত করব, এর পূর্বে আল্লাহ শর্ত দিলেন যে তোমরা পবিত্র বস্তু ভক্ষণ করো। কেননা সব পবিত্র বস্তুই হালাল, কিন্তু সব হালাল পবিত্র নয়। কেমন? গরু, গরুর গোশ এটা হলো হালাল, এটা মুসলিমদের জন্য কি হালাল। গরুর দুধ এটা হলো হালাল।
কিন্তু গরুর গোশ হচ্ছে হালাল, কিন্তু আপনি যদি ওই গরুর গোশটা চুরি করে নিয়ে আসেন তাহলে ওই গোশটা আপনার জন্য অপবিত্র। কিসের কারণে? চুরি করার কারণে। বুঝেননি মনে হয়? বাজারে গেছেন, আপনার এই সাতিহাটি বাজার, সুন্দর গরু জব হয়েছে, আপনি গরুর গোশ কিনলেন, কিন্তু টাকা ছিল সুদের অথবা ঘুষের অথবা দুর্নীতি করা টাকা। এই সুদের টাকার কারণে গরুর গোশ আপনার জন্য হারাম, অপবিত্র। গোশটা হালাল কিন্তু টাকাটা হারাম, এই কারণে গোশ আপনার জন্য কি হয়ে গেছে? অপবিত্র। এটাই আল্লাহ বলছেন যে তোমরা ইবাদত করার পূর্বেই, আমলে সলেহ করার পূর্বেই পবিত্র রুজি ভক্ষণ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ হলেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ নবী রসুলকে যে আদেশ দিয়েছেন সারা পৃথিবীর সমস্ত মুমিন নারী পুরুষকে একই আদেশ দিয়েছেন। আদেশ কি? পৃথিবীর নবী রসুলগণ, পৃথিবীর মুমিন নারী পুরুষগণ, তোমরা ইবাদত করার পূর্বে পবিত্র বস্তু ভক্ষণ করো। সবাইকে আল্লাহ একই আদেশ দিয়েছেন। সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফারাস আসাখবারা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কাহিনী বর্ণনা করতে লাগলেন সাহাবীদের নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকটি ছিল মরুভূমিতে, চুলগুলি ছিল এলোমেলো, ধুলামলিন এলোমেলো অবস্থায়। ইয়ামুদ্দু ইয়াদাহি ইলাস সামায়ে, লোকটি দুই হাত আকাশের দিকে উত্তোলন করে দোয়া করছেন, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। লোকটি মুসাফির। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফেরত দেন না, তিন শ্রেণীর দোয়া আল্লাহ কবুল করেন। এক, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। দুই, সন্তানের জন্য পিতামাতার দোয়া আল্লাহ কবুল করেন। তিন, মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফিরের কথায় বর্ণনা করছেন, লোকটা মরুভূমিতে ছিল সফরে, চুলগুলি এলোমেলো উস্কো খুস্কো। এই লোকটি মুসাফির অবস্থায় আল্লাহর নিকটে, একে তো মুসাফির, দ্বিতীয়ত হাত তুলে দোয়া করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি হাত তুলে আল্লাহর নিকটে দোয়া করে, আল্লাহ তার খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন। একে তো মুসাফির, আর একে তো দুই হাত উঠাচ্ছেন, উঠিয়ে দোয়া করছেন, দোয়া কবুল হবে নিশ্চিত। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বললেন, ওয়া মাতআমু হারামুন, তার পেটের খাদ্য আছে হারাম, ওয়া মাশরাবু হারাম, তার পানীয় দ্রব্য হারাম, ওয়া মালবাসু হারাম, তার শরীরের পোশাক আছে হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার বাহন তার বাড়িটা হারাম, ফান্নাস্তাজাবুলি জালেক, তার ইবাদত তার দোয়া আল্লাহ কি করে কবুল করবেন? তার মানে পেটের খাদ্য যদি হারাম অপবিত্র হয়, শরীরের পোশাক যদি হারাম অপবিত্র হয়, আপনার গাড়ি বাড়ি যদি হারাম টাকায় হয়, তাহলে আপনার ইবাদতের নেকি আল্লাহ কবুল করবেন না। আপনি বুঝলেন না মনে হয়, এখনো বুঝতে পারেননি, এখন বুঝতে পারবেন কি কয়েকটা সৎ আমলের সিরিয়াল দিয়ে আল্লাহ যে বলছেন যে আমলে সলেহ করার পূর্বে হালাল এবং পবিত্র বস্তু খাও। তো আমলে সলেহ বুঝেন কিনা? সুবহানাল্লাহ, এটা যে একটা তাসবিহ, এটা হলো আমলে সলেহ। এটা কি? সৎকর্ম।